সম্মান করতে জানে, তার এনিমি থাকবে কেন? সন্ধ্যাবেলা গেলাম ওয়াটার ভিলেজ ভিজিট করতে, মনে হলো যেন সেখানে আলহামদুলিল্লাহ জুনাকি চমকাচ্ছে, এত সুন্দর করে ডেকোরেট। সেই ভিলেজের উপরে শুধু ইউনিভার্সিটি ছাড়া এভরি সোশ্যাল ফেসিলিটি আছে, কলেজ আছে, হসপিটাল আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে, আরো যত নাগরিক সার্ভিস পরিষেবা সব আছে। তাই আমি বললাম যে এত কস্টলি এস্টাবলিশমেন্টে এখানে গেল কেন তারা? তখন গাইড জবাব দিলেন যে এরা বংশগতভাবে পানির সাথে মিলেমিশে আছে, ফিশিং হলো তাদের পেশা, তারা পানি ছাড়তে চায় না। তখন রাজা বলেছে, ওকে পানিতেই থাকো, তবে সমতলের মতোই থাকবা, কোনো কিছুর অভাব হবে না। আমি জিজ্ঞেস করলাম, আমাদের যে সমস্ত লোক এখানে কাজ করে, ছোট ছোট কাজ, তাদের স্যালারি কত? তখনকার হিসাবে আমি দেখলাম যে এক লক্ষ দশ হাজার পর্যন্ত আছে, নিচে আশি হাজার। আমি জিজ্ঞেস করলাম এরা চলাচল করে কেমনে? বলে যে এদেরও প্রত্যেকের একটা করে ট্যাক্সি আছে, অভাব নেই। এই দেশটা দুনিয়ার সবচেয়ে ধনী দেশ নয়, কিন্তু তাদের পরিবেশ সবচেয়ে ধনী। এই দেশে কোনো ডিস্যাটিসফ্যাকশন নেই, প্রত্যেকটি মানুষ তার নিজেকে নিয়ে স্যাটিসফাইড। বাট আমি যদি আমাদেরকে প্রশ্ন করি, what about we people, তাহলে অবভিয়াসলি আনসার আসবে we are not satisfied. যিনি ব্যবসায়ী তিনিও স্যাটিসফাইড না, যিনি হোলসেলার তিনিও স্যাটিসফাইড না, যিনি রিটেইলার তিনিও স্যাটিসফাইড না, যিনি কনজিউমার তিনিও স্যাটিসফাইড না, যিনি ম্যানুফ্যাকচারার বা প্রডিউসার তিনিও স্যাটিসফাইড না। প্রত্যেকটার কিন্তু জেনুইন আনসার আছে কেন স্যাটিসফাইড না। আমার কাছে মনে হয়েছে সবগুলো আনসারের গোড়ায় একটা কজ রয়ে গেছে, সেই কজটা হচ্ছে নিজেকে না চিনা, who I am. যদি আমরা নিজেকে চিনতে পারি, আলহামদুলিল্লাহ আমরা সবাইকে চিনতে পারব। আমি প্রাউড ফিল করি, আমি একজন সাধারণ কৃষকের সন্তান। আমি ছোটবেলা পানি এবং কাদায় গড়াগড়ি করেছি, বাপের সাথে হাল চাষ করেছি। যারা প্রান্তিক মানুষ, যাদেরকে মানুষ খ্যাত মজুর বলে, তাদের দুঃখগুলা দেখার সুযোগ হয়েছে। একসময় বাংলাদেশে এমন অবস্থা ছিল, দুইটা মাস আসলে ওই মানুষগুলার গালের চামড়া হাড্ডির মধ্যে ডেবে যেত। একটা কার্তিক মাস আর একটা চৈত্র মাস, এই দুই মাসে ফেমিন হতো, মানুষ কষ্ট করত। সেই দিকগুলা দেখে দেখে আল্লাহ তাআলা আমাদেরকে বড় হওয়ার তৌফিক দিয়েছেন। আমি কখনো ভুলবো না ওই মাটি, ওই কাদা এবং ওই পানিকে। কখনো ভুলতে পারবো না ওই মানুষের চেহারাগুলোকে।
আমরা কিভাবে এখানে বসলাম, আমি কিভাবে এখানে দাঁড়ালাম, আমাদের বসা এবং দাঁড়ানোর পক্ষে শুধুমাত্র আল্লাহর দেওয়া আমার মেধা আর আমার মা বাপের সাপোর্টই কিন্তু এখানে আমাদেরকে আনে নাই। আমরা সবাই লেখাপড়া করেছি, প্রাইমারি থেকে ইউনিভার্সিটি, কেউ আবার দেশের বাইরেও করেছি। দেশের ভিতরে থাকা অবস্থায় যত লেখাপড়া করেছি, hence from primary to university, প্রত্যেকটা লেভেলে এই দেশের রাস্তার আমার একজন ভিক্ষুক ভাই এবং বোন থেকে শুরু করে আজকে জন্ম নেওয়া বেবিটা থেকে শুরু করে সবার কন্ট্রিবিউশন আমার পিছনে আছে। সবার ট্যাক্স এবং সবার উপর লোনের যে ইকুয়াল ডিস্ট্রিবিউশন পোর্শন, ওইটাই আমার প্রাইমারি স্কুলের স্কুল গড়ে দিয়েছে, আমার শিক্ষকের বেতন দিয়েছে, পিয়নের বেতন দিয়েছে, আমার বই খাতার সরকার যে ফ্রি দেয় ওইগুলার কস্ট জুগিয়েছে, আমার সন্তানকে এখন জুগাচ্ছে, একেবারে ইউনিভার্সিটি পর্যন্ত। এখানে সবার কন্ট্রিবিউশন। আমাদের দেশের গরিব মানুষেরাও কিন্তু ট্যাক্স দেয়, যারা বড় বিত্তশালী মানুষ তারা আরো বেশি দেন। গরিবরা যখন কিছু কিনতে যায় তাদেরকেও ভ্যাট দিতে হয়, ভ্যালু এডেড ট্যাক্স দিয়েই তার সন্তানের জন্য কিনতে হয়, নিজের জন্য কিনতে হয়। নিউবর্ন বেবির জন্য যদি কেউ কিছু অগ্রিম কিনতে যায় যে আমার বেবি আগামীকাল আসবে, যেটাই আসুক, কিছু কমন জিনিস আছে এটা কিনে রাখি, সেখানেও ভ্যাট দিতে হবে। কাজেই every one tax payer, macro or micro, সবাই কিন্তু ট্যাক্স পেয়ার। এই ট্যাক্সগুলা মিলেই আমাদের রেভিনিউ। আর বৈদেশিক ঋণ এবং সাহায্য নিয়ে বাকি অর্থনীতির অপূর্ণ অংশটা আমাদের কাভার হয়। কাজেই আমরা যদি এই জিনিসটা চিন্তা করি যে এই সমাজ আমাকে বিল্ড আপ করেছে, আমার প্রিয় সমাজের প্রতি আমার একটুখানি দায় আছে, এই ফিলিংসটা যদি আমাদের মাঝে থাকে, তাহলে আলহামদুলিল্লাহ আমরা একটা বেটার নেশন বিল্ড আপ করতে পারব। আমরা দেখি শিল্প উদ্যোক্তাদের সাথে শ্রমিক শ্রেণীর ঝগড়া লেগে অনেক সময় ভেঙে চুরমার করে দেয়, আগুনও লাগাই দেয়। এখানে একটা ক্লেশ। শ্রমিক ভাইয়েরা যখন আসে আমি তখন আপনাদের পক্ষে দালালি করি, আর আপনাদের কাছে যখন যাই তখন আমি শ্রমিকের পক্ষে দালালি করি। এটা আমার নেচার। শ্রমিকরা আসলে বলি, দেখো তোমার রিজেকের ঠিকানাটা ঠিক থাকলে তোমার সব ঠিক থাকবে, এটা যদি শেষ হয়ে যায় তুমিও ঠিক থাকবে না, তুমিও শেষ। সুতরাং শিল্পকে কিভাবে, ব্যবসাকে কিভাবে বাঁচিয়ে রাখবা, এতে তোমার দায়িত্ব আছে, দায় আছে।
তুমি যদি সন্তানের মতো তোমার এই শিল্প এবং ব্যবসাকে ভালোবাসো, তাহলে এই শিল্প তোমাকে সন্তানের মতো তার বুকে স্থায়ী দিবে। আর তুমি যদি সময় পাস করার জন্য অথবা নিরেট তোমার নিজের সুবিধাটা নেওয়ার জন্য এখানে আসো, তাহলে তোমার দ্বারা বড় কোনো উপকার হওয়ার সম্ভাবনা নেই, বরঞ্চ তোমার ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে। আর আপনাদের কাছে যখন যাই তখন বলি যে আপনাদের সন্তানেরা হয়তো বা অনেকে দেশেও থাকে না, অথবা কেউ কেউ থাকলেও আপনাকে হয়তো অ্যাসিস্ট করে একটু হাইয়ার পজিশন থেকে। ওখানে শ্রমিকদের সাথে গিয়ে তার কাজ করার কথা নয়। আপনার শিল্পের চাকাটা কিন্তু ওই ঘাম জড়ানো শ্রমিকরাই চালায়। এগুলাকে যদি আপনি সন্তান হিসাবে ধারণ করেন, তাহলে তারাও আপনাকে পিতা হিসাবে মর্যাদা দেবে। প্রত্যেকটা মানুষ কিন্তু একটু একটুখানি সম্মান চায়। সে মানুষটা যতই যে পরিমাণ শিক্ষিত হোক আর তার সামাজিক মর্যাদা যাই হোক না কেন, সবার একটা আত্মসম্মান বোধ আছে। এই জায়গায় যদি আপনি একটু স্নেহ করেন, আপনাকে সে তার সব কিছু উজাড় করে দেবে। ছোট্ট একটা প্রতিষ্ঠানের আমার সেবা করার সুযোগ হয়েছিল। আমি কোনোদিন আমার কোনো কর্মকর্তা কর্মচারীকে পুরুষ হলে দ্বিতীয় কোনো মানুষের সামনে তার ভুলের জন্য আমি কোনো কথা বলি নাই। আমি তাকে একা নিয়ে বসতাম আর বলতাম, আপনিই তো এই প্রতিষ্ঠান, আপনি ছাড়া তো আমার এই প্রতিষ্ঠান কল্পনা করতে পারি না। এই কাজটা হয়েছে কিনা আমি জানি না, হলে তো এটা একটু অন্যরকম হয়ে গেল। তারা অকপটে স্বীকার করতো, কেউ কান্নাকাটি করতো, বলতো দোয়া করেন, এটা আমার দ্বারা জীবনে আর আরেকবার হবে না। এবং আমি স্যাটিসফাইড যে ওই ব্যক্তিটির দ্বারা এই ধরনের কাজ আর হয় নাই। আমি কাউকে গালি দেই নাই, ধমক দেই নাই, বেতন কাটি নাই, সুবিধা কাটি নাই, সাসপেন্ড করি নাই। আমি তাদের আন্তরিক সহযোগিতা পেয়েছি। মহিলা হলে আরেকজন মহিলাকে ডাকতাম, একা না ডাকে, আর ওকে ওরে আগে কসম করাইতাম, সাবধান, এটা ডিসক্লোজ করতে পারবো না এখন যত আলাপ হবে। যদি মা তুমি ডিসক্লোজ করো তাহলে তোমার ঠিকানা এখানে থাকবে না, তোমাকে এখান থেকে চলে যেতে হবে। আমি ওই মেয়েটাকে এনেছি সাহায্য করার জন্য, কিন্তু কিছু কথা বলবো, এটা হয়তো কষ্টের, তুমি এটা আর কাউকে বলবা না। যদি তুমি এই ওয়াদা রক্ষা করতে পারো থাকো, না হয় আমি অন্য কাউকে ডাকবো। তো ওরা তো স্বাভাবিক বলতো যে আমরা ওয়াদা রক্ষা করবো, ইনশাল্লাহ আমরা ডিসক্লোজ করবো। তখন একই কথা বলতাম, কাউকে এমনকি চোখটা লাল করেও তাকাইতে ভয় পাইতাম। আল কাসিম হাবিবুল্লাহ, শ্রমিকরা হচ্ছে আল্লাহর রসুলের বন্ধু, আমি কি আল্লাহ রসুলের বন্ধুকে ধমক দেওয়ার কোনো অধিকার রাখি? আমাকে এই অনুভূতি তাড়া করত। আলহামদুলিল্লাহ আমার প্রতিষ্ঠান সফল না বিফল এটা যারা সেবা নেয় তারা বলবে, কিন্তু আমি আমার সহকর্মীদের উপরে খুবই স্যাটিসফাইড। চোদ্দ সাল থেকে আমি ওই প্রতিষ্ঠানের কোনো পরিচালনার দায়িত্বে কোনোভাবেই নেই, ডিরেক্ট ইনডিরেক্ট। যাদের উপর ছেড়েছি একদিনও ফোন করে জিজ্ঞেস করি না এটা কি ওইটা কি। আমি তাদের উপর আস্থা রাখি, আমি বিশ্বাস করি তারা এই সন্তানকে নিজের কোলে তুলে রেখেছে এবং পারবে। আমি এই গল্প কেন যে শুনাইয়া আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম আমি জানি না। যদি এর মাঝে কোনো কল্যাণ থাকে আল্লাহ যেন আমাদেরকে কল্যাণ দেন। প্রিয় বন্ধুরা, আমরা ফিল করি আপনাদের হাত ছাড়া এই সমাজের চাকা চলবে না। গরিব ধনী সকলের রিজেকের সংকুলান আপনাদের উসিলাই আল্লাহ তাআলা দিয়ে থাকেন। সুতরাং এই জায়গার বোঝাপড়াটা খুবই প্রয়োজন। এই বোঝাপড়াটা আজকে আমি শিখব। আমরা এই দেশ এবং জাতির সেবা করতে চাই স্বচ্ছতার সাথে, আন্তরিকতার সাথে। এই দুইটাই আমাদের পুঁজি, ট্রান্সপারেন্সি অ্যান্ড সিনসিয়ারিটি। আপনারা আমাদেরকে কি রিকমেন্ডেশন করবেন, কি চান আমাদের কাছে? আমাদের চাওয়া আপনাদের কাছে আপনাদের উত্তম পরামর্শগুলো, আপনাদের কি চাওয়া সেটা আমাদের জানা দরকার।